বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বরাবরের মতো আজকে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা জানব ভদ্রতার নিদর্শন। কোনটি ভদ্রতার নিদর্শন, এমন তথ্য নিয়েই এই ভিডিওটি সাজানো হয়েছে। সুতরাং ভিডিওটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরো সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুগণ, ভদ্রতা, বিনয় বা নম্রতা হচ্ছে মুমিনের প্রতীক। ব্যক্তি জীবনে দুনিয়াতে আমাদের এমন কিছু আচার আচরণ রয়েছে যার মাধ্যমে সমাজে ভদ্র হিসেবে বিবেচিত হয়। ঠিক তেমনই ভদ্রতার কিছু আমল রয়েছে, কার্য রয়েছে, যার ভিত্তিতে আল্লাহ তাআলার ফেরেশতাগণ দোয়া করেন এবং তার ব্যক্তি জীবনে গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্টি থাকেন এবং তিনি ভদ্র বলে বিবেচিত হন। এমন বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। এমন ৭টি নিদর্শন বা আমল রয়েছে যেটির ভিত্তিতে বলা যেতে পারে ওই ব্যক্তি ভদ্র। বিশিষ্ট ফকিহ আবুল লাইস সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি কোন বুজুর্গের উক্তি বর্ণনা করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে ৭টি বিষয় আমল করিবে, সে আল্লাহ ও ফেরেশতার কাছে ভদ্র হিসাবে পরিগণিত হইবে, আর গুনাহ মাফ করে দেওয়া হইবে, যদিও সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করিয়া থাকে। সে ইমানের স্বাদ পাইবে, তাহার জীবন ধারণ ও মৃত্যু উভয় উত্তম হইবে। সুবহানাল্লাহ। আর এই ৭টি আমল হল: ১. প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করা। ২. প্রত্যেক কাজ সমাপ্ত করিয়া আলহামদুলিল্লাহ বলা। নাম্বার ৩, অনর্থক কাজ অথবা গুনাহের পর আস্তাগফিরুল্লাহ বলা। ৪, ভবিষ্যতে কোনো কথা বলিলে ইনশাআল্লাহ বলা। ৫, অপছন্দনীয় কোনো কথা শুনিলে লা হাওলা কুওয়াতা ইল্লাহ বিল্লাহিল আলিউল আজিম বলা। নাম্বার ৬, বিবাদের সময় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা। এবং সর্বশেষ ৭, সর্বদা কলেমা তাওহীদের ওজিফা পাঠ করা। প্রিয় বন্ধুগণ, এই গুরুত্বপূর্ণ ৭টি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলগুলো সাধারণ হলেও আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং পছন্দনীয়। তাই আমরা ব্যক্তি জীবনে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং নিজেদের মাগফিরাতের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ ৭টি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।